আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। সায়া মালয়েশিয়া বারো অর্থাৎ আমি মালয়েশিয়ায় নতুন। সায়া মালয়েশিয়া বারো মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি মালয়েশিয়ায় নতুন। ইনি সুডা অর্থাৎ এইটা হয়েছে। ইনি সুডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এইটা হয়েছে। ইনি বুলুম অর্থাৎ এইটা হয় নাই। ইনি বুলুম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এইটা হয় নাই। সুম্পা অর্থাৎ শপথ। সুম্পা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শপথ। সুনাত অর্থাৎ মুসলমানি। সুনাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুসলমানি। সুরাত অর্থাৎ চিঠি। সুরাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিঠি। সুরুহ অর্থাৎ বলা। সুরুহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বলা। সুসু অর্থাৎ দুধ। সুসু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুধ। ইনি কেনাপ্পা ইনি মাচাম অর্থাৎ এইটা এমন কেন। ইনি কেনাপ্পা ইনি মাচাম মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে এইটা এমন কেন। সায়া তাড়া তেঙ্গু অর্থাৎ আমি দেখিনি। সায়া তাড়া তেঙ্গু মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি দেখিনি। সায়া বাইনা লাপাপা অর্থাৎ আমার অনেক ক্ষুধা লাগছে। সায়া বাইনা লাপ্পা মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমার অনেক ক্ষুধা লাগছে। তুলুস অর্থাৎ সৎ। তুলুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সৎ। তুনাই অর্থাৎ নগদ। তুনাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নগদ। তুঙ্গু অর্থাৎ অপেক্ষা করা। তুঙ্গু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অপেক্ষা করা। তুতুপ অর্থাৎ বন্ধ। তুতুপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ। উবাত অর্থাৎ ঔষধ। উবাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঔষধ।
আপা মাও অর্থাৎ কি লাগবে। আপা মাও মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি লাগবে। তামাও আহ অর্থাৎ লাগবে না। তামাও আহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাগবে না। ইনি কাসু কলুয়ার অর্থাৎ এইটা বের করে দাও। ইনি কাসি কলু আর মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে এটা বের করে দাও। বারাং বারাং অর্থাৎ উপাদান। বারাং বারাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপাদান। বারু অর্থাৎ নতুন। বারু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নতুন। লামা অর্থাৎ পুরাতন। লামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। নানাতি অর্থাৎ পরবর্তীতে। নানাতি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরবর্তীতে। বুকা অর্থাৎ খোলা। বুকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খোলা। সেমবিলান বেলাস অর্থাৎ উনিশ। সেমবিলান বেলাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উনিশ। দুআপুলু অর্থাৎ বিশ। দুআপুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ। দুয়াপুলু সাতু অর্থাৎ একুশ। দুয়াপুলু সাতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একুশ। দুয়াপুলু দুয়া অর্থাৎ বাইশ। দুয়াপুলু দুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাইশ। দুয়াপুলু তিগা অর্থাৎ তেইশ। দুয়াপুলু তিগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তেইশ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।